নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো ঠান্ডাতে? আশা করবো তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। হ্যাঁ, এই ঠান্ডায় কী রান্না করবো তাই ভাবছি। তারপরে আজকে আমাদের নিরামিষ, তাই ভাবছি আজকে আমি নতুন আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে নিরামিষ একটা আলুর দম করব। সেটা আমি তোমাদেরকে দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি আমার সঙ্গে থাকো। আমি কি করে কেমনভাবে করি তোমরা দেখো, তোমরাও যেন করতে পারো, আমি সেইভাবেই করব। এখানে আমি এক কেজি নতুন আলু নিয়েছি, ভালো করে ধুয়ে আমি ভাপিয়ে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর নিয়েছি কড়াইশুঁটি। আজকে নিরামিষ, তাই একটু কষা কষা করে ঝাল আলুর দম করব। চলো তোমরা দেখো। তেল দিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি একটু তেলে ভেজে নেব। আমি সিদ্ধর সময় অল্প নুন দিয়েই সিদ্ধ করেছিলাম, আর ওই জন্য আমি এখন এখন অল্প নুন দিয়ে দেবো। এই নুনটা দিয়ে দিলে কি হয়, ভিতরে না ঢুকলে উপরে নুন নুন লাগে, কিন্তু ভিতরটা আলো নিয়ে লাগে। ওই জন্য সিদ্ধ করার সময় নুন দিয়ে একটু সিদ্ধ করে নিতে হয়। আর একটু সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে এটা আলুটাকে এবার একটু সাঁতলে নেব। এভাবে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তাতে কি হয়, নতুন আলু তো ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, একটু ভেজে ভালো করলে নরম, রান্নার পরও নরম থাকবে, না তো এমনি করলে শক্ত হয়ে যায় নতুন আলু। এবার আলুগুলোকে আমি তুলে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিই, দিয়ে আলুগুলো তুলে নেব। একটু ঘষে নেব। হ্যাঁ, ঘষে দিচ্ছি। তোমরা চাইলে পেস্ট করে বা বেটে দিতেও পারো, বা ডুমু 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 করে কেটেও তেলের মধ্যে দিতে পারো। এটা আবার দিলে কি তাড়াতাড়ি হয়, এই জন্য আমি এইভাবে ঘষে দিই। মশলা দেবো না। গোটা জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দেবো। এলাচগুলোকে আমি ফাটিয়ে দিয়েছি, দানাগুলো যাতে বেরিয়ে যায়। আর দিলাম দুটো লবঙ্গ, আর দেবো দারচিনি। একটু লাল লাল করে ভেজে নেবো এগুলোকে, তাহলে কি গন্ধটা সুন্দর আসে।
আমি এবার এই টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটোটা যেটা আমি ঘষে রেখেছি এটা আমি দিয়ে দেবো। একটু ধনের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা একটু কালারের জন্য দেবো। কালারের জন্য আমি কটা কাঁচা লঙ্কা নোড়াতে বেটে দেবো। এই কটা লঙ্কা আমি নোড়াতে বেটে দেবো। জল দিয়ে গুলে নেব, তাহলে মশলাটা ভালো হবে, দানা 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 থাকবে না। এইভাবে আমি হাত দিয়ে বন্ধুরা গুলে দিলাম। আর এই কাঁচা লঙ্কাটা কেটে নেব। এইভাবে আধ বাটা করে নিলাম। এই মশলাটা আমি এবার দিয়ে দেব। মশলাটাকে হালকা ভেজে নিয়ে কষিয়ে নিলাম। আর কড়াইশুঁটিটা এখন আমি দিয়ে দেবো, তাতে কি মশলাটাও আমার কষানো হবে আর কড়াইশুঁটিটাও একসাথে সিদ্ধ হয়ে যাবে। তাই আমি কটা কড়াইশুঁটি এখন দিয়ে দিলাম। মিষ্টি এখন দেবো না, এবার সামান্য স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। ঢোকে কড়াইশুঁটিগুলো এই সিদ্ধও হবে, আমার মশলাটাও কষানো হবে। আর এই নুন দিলাম এখন, এই নুনটাও কড়াইশুঁটির মধ্যে যাবে, না তো ভিতরে না গেলে স্বাদ আসে না। মশলাটাও কষানো হয়ে গেছে, কড়াইশুঁটিগুলো সিদ্ধ হয়ে এসেছে, কড়াইশুঁটিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো, জল দেবো। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। যে কোনো রান্না না দিলে ভালো লাগে না, একটু মিষ্টি দিতে হয়। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দেবো।
ঢাকা দিয়ে alur dom আমার হয়ে গেছে। সামান্য একটু ঘি দেব, ঘি দিয়ে দেবো। গ্যাস। এইভাবে কষা কষা aloo dom। এই aloo dom ভাতে তো ভালো লাগবে, রুটি পরোটা লুচি তার সাথেও খেতে ভালো লাগবে। হ্যাঁ, এইভাবেই আমি করলাম। তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখলে, হ্যাঁ, তোমরাও করো, কেমন লাগে তোমরা আমাকে জানাবে। তোমরা করে খেয়ে দেখো, না তো বুঝবে না। আমি বললাম, আমি রান্না করলাম, আমি তো আমার রান্নাকে ভালো বলবোই। তোমরা এইভাবে রান্না করো, খেয়ে দেখো, ভালো লাগবে। শেষ করলাম, আবার একটা রান্না নিয়ে আবার আসবো। হুম, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।